আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি চাইলে আপনার ফেসবুকের ইন্টারনেট বন্ধ করে আপনি ইউটিউব ব্যবহার করতে পারবেন, ইউটিউবের ইন্টারনেট বন্ধ করে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। দেখেন, আমি যদি এখান থেকে আমার প্লে স্টোরে প্রবেশ করি, এখানে দেখাচ্ছে আপনার প্লে স্টোরটি এখন চলছে না, আপনার প্লে স্টোরটি ইন্টারনেট বন্ধ রয়েছে। ওকে, এখন যদি আমি এখান থেকে আমার ফেসবুকে প্রবেশ করি, তারা আমাকে বলবে যে আপনার ফেসবুকটি চলছে না। ঠিক আছে, আপনি কিন্তু চাইলে এই কাজটি করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা যখন ফেসবুকে একটি কাজ করি, অনেক সময় কিন্তু আমাদের মেসেঞ্জারে অনেকেই বিরক্ত করে। আপনি চাইলে ফেসবুকের ইন্টারনেট বন্ধ করে আপনি ইউটিউব ব্যবহার করতে পারবেন, ইউটিউবের ইন্টারনেট বন্ধ করে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে খুব সহজে বিভিন্ন ওয়েবসাইটের ইন্টারনেট আপনারা বন্ধ করে বিভিন্ন ওয়েবসাইটে আপনি কাজ করতে পারবেন। আপনার ইমো ইন্টারনেট বন্ধ করে আপনি মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। অনেক সময় কিন্তু দেখা যায় আমরা যখন মেসেঞ্জারে অথবা ইমোতে গুরুত্বপূর্ণ একটি কাজ করতে থাকি, তখন কিন্তু হঠাৎ করে আমাদের মেসেঞ্জার, ইমোতে, হোয়াটসঅ্যাপে কল চলে আসে। আপনি যদি এই কাজটি করে রাখেন, কখনোই কিন্তু আপনাকে কেউ বিরক্ত করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ঠিক আছে, দেখেন আমি আমার ফোনে প্লে স্টোরে চলে এসেছি। এখন এটা লক খোলার জন্য দেখতে পাচ্ছেন এখানে আনব্লকিং, এখানে ক্লিক করবো। বাস এখানে ক্লিক করলে কিন্তু আমার প্লে স্টোরের সম্পূর্ণ কার্যক্রম আমি চালাতে পারবো। দেখেন এখানে চলে আসবেন, প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন নেট ব্লকার, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করার পরে কিন্তু এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে এটা আপনারা এগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পরে কিন্তু আপনার নিচে দেখতে পাবেন যে অফ অন রয়েছে, এখান থেকে ক্লিক করে এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে ওকে অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবার ওকে অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনি কি করবেন, এইখান থেকে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে ততগুলো অ্যাপসগুলো এখানে শো হবে। সাপোজ ধরেন আমি যদি এখান থেকে আমার এই ফেসবুকের ইন্টারনেটটি আমি এখন বন্ধ করে দিব, আমি অন্য অন্য কাজ করতে পারবো, আমি ফেসবুকটি চলবে না। ঠিক আছে, তো আমি এখান থেকে এই পৃথিবী আইকন মানচিত্রের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ইয়েস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ঠিক আছে, তারপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শো ব্লকিং অ্যাপস ওয়ার্নিং, এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার সেই অ্যাপসের অ্যালাউ ইউজিং the tracking এটা আপনারা অন করে দিবেন। বাস, তারপর এখান থেকে আপনি আবারও সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে আপনার সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন, নেট ব্লকার, এখান থেকে এটা আপনার পারমিশনটি দিয়ে দিবেন। বাস, আপনার কাজগুলো কিন্তু এখানে মোটামুটি সম্পূর্ণ ক্লিয়ার। ওকে, এখন দেখেন আমি একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুকের ইন্টারনেটটি বন্ধ রয়েছে। ওকে, এখন যদি আমি এটা সম্পূর্ণ কেটে দিই, হ্যাঁ এটা আমি সম্পূর্ণ কেটে দিয়ে দেখব যে আমার ফেস ফেসবুকের ফেসবুকটি চলছে কিনা, ফেসবুকের ইন্টারনেটটি চলছে কিনা। দেখেন আমি আমার ফেসবুকে ক্লিক করব। ওকে, ফেসবুকে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের ইন্টারনেট চলছে না, আমার ফেসবুকে আমি ব্যবহার করতে পারবো না। কোনো ধরনের ব্যক্তিও কিন্তু আপনার ফেসবুকে প্রবেশ করলে এই ধরনের লেখা আসবে, সে কিন্তু বুঝবে না। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন কে ব্লকিং, তবে এখানে আনব্লকিং, ব্লকিং ইউটিল অ্যাপস। আপনি যদি এখান থেকে আনব্লকিংয়ে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফেসবুকের ইন্টারনেটটি আবার পুনরায় চালু হয়ে যাবে। দেখেন আমি এখানে ক্লিক করলাম, বাস আমার ফেসবুকের ইন্টারনেটটি আগের মতোই কিন্তু চালু হয়ে গেছে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। অনেক সময় দেখা যায় আপনার বন্ধুবান্ধব আপনার কাছ থেকে ফোন নিয়ে আপনার ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপটি ব্যবহার করে আপনার পার্সোনাল তথ্যগুলো সে দেখতে পায়। আপনি চাইলে এই কাজটি করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।